আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আপনার চুল কি পাতলা হয়ে যাচ্ছে? আগের মতো ঘন বা লম্বা হচ্ছে না? হাজার শ্যাম্পু ব্যবহার করেও কি ফল পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটি শুধুই আপনার জন্য, কারণ আজ আমরা আলোচনা করব ৫টি এমন হারবাল শ্যাম্পু নিয়ে যেগুলো চুল পড়া রোধ করে নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলকে করে তোলে মজবুত, ঘন ও প্রাকৃতিকভাবে উজ্জ্বল। এই শ্যাম্পুগুলো কোনো কেমিক্যাল নয়, বরং শতভাগ প্রাকৃতিক উপাদানে তৈরি, যা যুগ যুগ ধরে আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে বিশেষ টিপস, যেটা আপনি জানলে ঘরেই তৈরি করতে পারবেন নিজের জন্য পারফেক্ট হারবাল শ্যাম্পু। প্রথমেই বলবো আমলা শ্যাম্পুর কথা। আমলা বা ভারতীয় কাঠামবলা শুধু হজমে ভালো নয়, বরং চুলের জন্য এটি অলৌকিক উপাদান। এটি ভিটামিন সিতে ভরপুর, যা চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া বন্ধ করে। আমলা চুলের রং প্রাকৃতিকভাবে গাঢ় করে এবং চুলে এক ধরনের চকচকে দীপ্তি এনে দেয়। আমলা শ্যাম্পুর উপকারিতা হলো এটি চুল পড়া কমায়, খুশকি দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের আগা ফাটা রোধ করে। প্রতিদিন নয়, সপ্তাহে অন্তত 3 দিন ব্যবহার করলেই যথেষ্ট। চুলে আমলা শ্যাম্পু লাগিয়ে 2 থেকে 3 মিনিট রেখে ধুয়ে ফেলুন। জুই আমলা শ্যাম্পু অথবা স্যান্ডালিনা হার্বাল আমলা শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এরপরে বলবো ব্রাহ্মী ও ভৃঙ্গরাজ শ্যাম্পুর কথা। ব্রাহ্মী ও ভৃঙ্গরাজ এই দুটি ভেষজ উপাদান একসাথে মিশলে তা চুলের জন্য হয়ে ওঠে সুপার টনিক। ব্রাহ্মীর কাজ হলো মাথার তালু ঠান্ডা রাখে, মানসিক চাপ কমায়, চুল পড়া রোধ করে। ভৃঙ্গরাজের কাজ হলো নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের বৃদ্ধিতে সহায়তা করে। এই শ্যাম্পুর উপকারিতা হলো মানসিক চাপ থেকে তৈরি চুল পড়া বন্ধ করে, চুলের বৃদ্ধির হার দ্বিগুণ করে, মাথার তালুর রক্ত সঞ্চালন বাড়ায়, চুলে কন্ডিশনারের মতো কাজ করে। সপ্তাহে অন্তত 3 বার ব্যবহার করুন। প্রয়োজনে চুলে 5 মিনিট রেখে ধুয়ে ফেলুন। প্রথমা হার্বাল ব্রাহ্মী শ্যাম্পু অথবা Organicare Brahmi and Bhringraj hair wash ব্যবহার করতে পারেন। এর পরের শ্যাম্পুটি হল অ্যালোভেরা ও নিম শ্যাম্পু। অ্যালোভেরা চুলে প্রাকৃতিক আর্দ্রতা বজায় রাখে এবং চুলে কোমলতা ও মসৃণতা এনে দেয়। অন্যদিকে নিম একটি প্রাকৃতিক জীবাণুনাশক, যা মাথার তালু পরিষ্কার করে ও খুশকি দূর করে।
এই শ্যাম্পুর বিশেষ গুণ হল মাথার তালুর ফাঙ্গাস দূর করে, চুলের গোড়া পরিষ্কার রাখে, চুলে জ্বালা পোড়া বা চুলকানি কমায়, ব্রেকেজ রোধ করে। যারা খুশকির সমস্যায় ভুগছেন তাদের জন্য এই শ্যাম্পু আইডিয়াল। শ্যাম্পু ব্যবহার করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। OXY herbal নিম শ্যাম্পু অথবা স্যান্ডালিনা হার্বাল নিম অ্যালোভেরা শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এরপরের শ্যাম্পুটি হল হিবিস্কাস বা জবা ফুলের শ্যাম্পু। জবা ফুল বহু প্রাচীনকাল থেকে চুলে ব্যবহার হয়ে আসছে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, যা চুলের গোড়াকে করে তোলে শক্তিশালী। এই শ্যাম্পুর কার্যকারিতা হল এটি চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, মাথার তালু পরিষ্কার রাখে, চুলে কোমলতা ও মসৃণতা আনে। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলেই ফল পাবেন। জুই হিবিস্কাস শ্যাম্পু অথবা Organicare hibiscus and aloe hair wash ব্যবহার করতে পারেন। 5 নম্বর শ্যাম্পুটি হল রোজমেরি ও আর্গান অয়েল শ্যাম্পু। রোজমেরি এক ধরনের হার্ব যা রক্ত সঞ্চালন বাড়ায় এবং চুলের গোড়ায় পুষ্টি দেয়। আর্গান অয়েল চুলে প্রাকৃতিকভাবে ময়েশ্চার ধরে রাখে এবং চুলে কন্ডিশনিং করে। এই শ্যাম্পুর গুণাগুণ হল নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের মসৃণতা বজায় রাখে, স্প্লিট অ্যান্ড রোধ করে, চুলের স্থায়িত্ব বাড়ায়। গোসলের সময় শ্যাম্পু করে কিছুক্ষণ মাথায় রেখে ধুয়ে ফেলুন। চুলে কন্ডিশনার প্রয়োজনে না দিলেও হবে। রিভাইভ রোজমেরি আর্গান শ্যাম্পু অথবা প্রথমা rosemary oil infused hair wash ব্যবহার করতে পারেন। এই সব শ্যাম্পু বাজারে পেয়ে যাবেন। তবে যদি আপনি নিজেই বানাতে চান তাহলে ঘরোয়া একটি সহজ রেসিপি বলছি। DIY herbal shampoo. 1 cup রিঠা বা সোপনাট, হাফ কাপ শিকাকাই, হাফ কাপ আমলকির গুঁড়া এবং 1 লিটার পানি, এই সবগুলোকে একত্রে মিশিয়ে 15 মিনিট চুলায় ফুটিয়ে নিন। ঠান্ডা হলে ছেঁকে বোতলে ভরে সংরক্ষণ করুন। সপ্তাহে অন্তত 2 বার ব্যবহার করুন। এটি 100% প্রাকৃতিক, কেমিক্যাল মুক্ত এবং চুল ঘন করার জন্য খুব কার্যকর। আপনার চুল পড়ে যদি পাতলা বা নিষ্প্রাণ হয়ে যায় তাহলে ভিডিওর এই হার্বাল শ্যাম্পুগুলো হতে পারে আপনার সেরা সমাধান। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করবেন আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।